হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছাদে কবুতর পালন সম্পর্কে আজকে আমি কিছু কথা বলবো আপনাদের সাথে। প্রথমে একটা খাঁচার ভিতরে আপনারা দেখছেন একটা কবুতরকে আমরা আটকে রেখেছি। এ ব্যাপারে আমরা কিছুক্ষণ পরে কথা বলবো ইনশাআল্লাহ। ছাদে কবুতর পালনের ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা এইরকম একটা ঘর তৈরি করে অথবা বাজার থেকে কিনে আনতে পারেন।
এই শসা ছাড়া আলু হলে স্বাদ হবে লালু আলু গাজর
প্রথমে কবুতর পালন শুরু করার জন্য অনেক কবুতর একসাথে কিনে ফেলাটা ঠিক হবে না, কারণ অভিজ্ঞতা একটা দামি জিনিস এবং আস্তে আস্তে কবুতর ডিম পেড়ে বাচ্চা দিয়ে অনেক বেড়ে যায়।
আর একটু গাছ দিয়ে
আমরা আমাদের কবুতরগুলোর পাখনা ছেঁটে দিয়েছি যাতে ওরা সহজে পোষ মেনে যায় এবং বাইরে বের হয়ে যেতে পারে না।
স্ট্রবেরি পাতাকপিতে কোনো যাবে
এখানে দেখবেন যে আমরা চারটা কবুতর দিয়ে কবুতর পালন শুরু করেছি।
লাউয়ে।
এর মধ্যে একটা কবুতরকে ছোট একটা ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। কারণ হলো এই কবুতরটা খুবই দুষ্টু। দুষ্টুমির কারণে সে অন্য কোনো কবুতরকে বাইরে বের হতে দেয় না, শুধু তার জোড়ার কবুতরটাকে বের হতে দেয়। এর জন্য অন্য কবুতরগুলো ঠিকমতো খেতে পারে না, চলাফেরা করতে পারে না, এলাকার পরিবেশ চিনতে পারে না, যা সবার জন্যই ঝামেলা। এখানে দেখেন তিনটে কবুতর কি সুন্দর একসাথে খেলা করছে, খাচ্ছে। খাওয়ার পাত্র হিসাবে এখানে আমরা মাটির পাত্র ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য পাত্রও দিতে পারেন। ঘরের ভিতরে কবুতর পালতে হলে পানির ব্যবস্থাও করতে হবে। এছাড়া ডিম পাড়ার জন্য আপনারা কিছু খড়কুটা দিয়ে তাদের বাসা তৈরি করে দিতে পারেন। এভাবে দিলে আস্তে আস্তে কবুতরগুলো বাড়বে। তবে সাবধান থাকতে হবে যেন কবুতরগুলো ঠান্ডা না লাগে বা রানীক্ষেত রোগ না হয়। সেজন্য আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন দিতে পারেন। এই ভ্যাকসিনটা নাকের ছিদ্র দিয়ে নির্দিষ্ট সময়ে দিলে কবুতরগুলো সুস্থ থাকে। তো আমাদের কবুতরগুলো বেশ ভালোভাবে খাচ্ছে। আর দুষ্টু কবুতরটাকে আমি ঢেকে রেখেছি, কিছুক্ষণ পরে ওটাকেও আমরা ছেড়ে দেব, তখন সে এদের সাথে মিশিয়ে খাবে। আর হ্যাঁ, আমাদের বাড়ির চারপাশে অনেক ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত ইত্যাদি ক্ষেত খামার আছে।
আরো দশ
কবুতরগুলো যখন বাইরে ছেড়ে দিব তখন তারা বাইরে থেকেও খা খেয়ে আসবে, এতে খাওয়ার খরচ অনেক কমে যাবে। ছাদে কবুতর পালনের ক্ষেত্রে আরও যে সুবিধাটা পাওয়া যায় যে ছাদে সচরাচর বেজি, বেড়াল, কুকুরের আক্রমণ হয় না। সেই জন্যে ছাদে এই কবুতরের বাচ্চাগুলো মোটামুটি নিরাপদ থাকে। তবে বড় পাখি যেমন চিল বা বাজ, এই সমস্ত পাখিগুলা কবুতরকে আক্রমণ করতে পারে, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।